আপনাদের এখানে কি অবস্থা ভাইজানেরা, বৃষ্টি হচ্ছে নাকি? আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়তেছে। আপনাদের এখানে বৃষ্টির খবর কি জানান, একটু কমেন্টে জানান কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে ভাইরা। দেখুন বৃষ্টির কি অবস্থা, দেখুন হঠাৎ করে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেকটা মুষলধারে বৃষ্টি হচ্ছে। কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে ভাইরা একটু জানেন। আমাদের এটা ঢাকা, ঢাকাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন।
বৃষ্টি রে বৃষ্টি আয়না ঝরে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের এখানে কে কোথায় থেকে দেখতেছেন একটু জানায়েন, প্লাস আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা একটু জানায়েন। আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন বৃষ্টি বাড়তেই আছে শুধু একের পর এক। আজকে হয়তো রাস্তাঘাট অনেকটা ডুবে যাবে, দেখতেই পাচ্ছেন বৃষ্টির যে কি অবস্থা, রাস্তার অবস্থা দেখেন, পানি অলরেডি জমতে শুরু করছে, দেখতেই পাচ্ছেন অলরেডি পানি জমা শুরু হয়ে গেছে রাস্তা। আর বৃষ্টি কি পরিমাণ বৃষ্টি দেখেন, লাইটে ধরতেছি, লাইটে ধরলেই দেখতে পাচ্ছেন বৃষ্টি।
উড়ানের পাখি আজ দিয়ে গেল পাখি ফিরে।
সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই শস্য শ্যামল ফসল ভরা মাঠের ডালি খানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ভাই বিরাদর পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন, ভাই বিরাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও।
মইরা গেলে ফিরায় আসে না, ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না, মইরা গেলে ফিরায় আসে না। খাঁচা ভাঙ্গা যেদিন উইড়া যাইব পাখি, পইড়া রইব খাঁচা আমার দেখিবে সবার আখি। চার পাওয়ালা চৌকি দিয়া যাবে আমার লাশটা নিয়া, 3.5 হাত খুঁড়বে কবর, তারই খবর রাখলাম না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না, মইরা গেলে ফিরে আসে না। সারা জনম সুদ ঘুষ খাইয়া গড়েছ নতুন বাড়ি, সুদের টাকায় ঘুষের টাকায় কিনছো তুমি গাড়ি। কি আর হবে গাড়ি দিয়া, কি আর হবে বাড়ি দিয়া, সব কিছুই তো রবে পরে, সঙ্গে কিছুই যাবে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না, মইরা গেলে ফিরে আসে না। এই দুনিয়ার মায়ায় পড়া ভুইলা গেছ সবই, রক্তে মাংসে গড়া খাঁচা দিয়েছেন তো রবি।